বাহ, বেশ ভালোই তো সাজগোজ করেছো দেখছি, সিঁদুর পরেছো, কিন্তু পার্বতী তোমার সাজে তো খামতি থেকে গেল। শাখা পলা নোয়া এগুলো পড়তে পারতে, তাহলে তো সাজটা কমপ্লিট হতো, তাই না?
এগুলো তো পার্বতী দিদিরই হওয়া উচিত, তাই না? আচ্ছা পার্বতী দিদি কোথায় গো?
বললাম তো ও একটু ওয়াশরুমে গেছে।
কি হলো দেব?
পারো, আমি এখন রাখছি, আমাদের বাস ছেড়ে দেবে, আমি পরে ফোন করছি।
আরে শোনো।
বাহ, বেশ ভালোই তো সাজগোজ করেছো দেখছি, সিঁদুর পরেছো, কিন্তু পার্বতী তোমার সাজে তো খামতি থেকে গেল। শাখা পলা নোয়া এগুলো পড়তে পারতে, তাহলে তো সাজটা কমপ্লিট হতো, তাই না?
ওগুলো আমি যত্ন করে একটা রুমালে বেঁধে রেখেছিলাম, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না নাকি ইচ্ছে করে ওগুলো রেখে এসেছো?
কি বলছেন শহুরে বাবু?
আমি ঠিকই বলেছি, তোমাকে আমি ভালো করে চিনি। ওগুলো তুমি ইচ্ছে করে রেখে এসেছো যাতে কোনো বাচ্চার হাতে ওগুলো পড়ে যায়।
ওগুলো খুঁজে পাওয়া গেছে বুঝি?
পাওয়া যাবে না কেন? পাওয়া তো যাবেই, কারণ তুমি তো সেটাই চেয়েছিলে। প্ল্যানিং, প্ল্যানিং, সব তো তোমার প্ল্যানিং। এমন ভাবে প্ল্যানিং করো না যাতে সাপও মরবে, লাঠিটাও ভাঙবে না। পার্বতী, তুমি আমাকে কথা দিয়েছিলে, তুমি কথা দিয়েছিলে যে আমাদের এই বিয়ের ব্যাপারটা পার্বতী পারো কখনো জানতে পারবে না, কিন্তু তুমি করেছো তার উল্টোটা, ঠিক তার উল্টোটা করে গেছো তুমি। আর এমন ভাবে করেছো, এমন ভাবে যাতে তোমাকে কখনো দায়ী না করা যায়। বাহ, দারুণ অ্যাক্টিং করো তুমি, খুব ভালো অ্যাক্টিং করো। আচ্ছা পার্বতী, তোমাদের গ্রামে যাত্রা হয় না? সেখানে নাম লেখাও না গিয়ে। ভিলেনের পার্টের জন্য একদম পাকা তোমার চাকরি। দারুণ নাম করবে, খুব ভালো অ্যাক্টিং করবে।
আমার শাখা পলা নোয়াগুলো কি বোন?
হ্যাঁ, সাকসেসফুল। তোমার প্ল্যানিং এ তুমি একদম সাকসেসফুল। তোমার শাখা পলা নোয়া সব পারুর হাতে পৌঁছে গেছে। এবার তুমি শুধু বসে বসে ওয়েট করো, ওয়েট করো কি করে আমাদের সংসারের এই আগুনটা দাবানল হয়ে দাউ দাউ করে জ্বলতে থাকে।
একটা কথা ভেবে আমি রিলিভ ছিলাম যে এবার তোমার আর আমার রাস্তা আলাদা হচ্ছে। তুমি তোমার রাস্তায় চলে যাবে, আমি আমার রাস্তায়, আর আমি একটা নতুন করে জীবন শুরু করব পারোকে নিয়ে। তাহলে কেন এখনো আমাকে টর্চার করছো পার্বতী?